শুধু নায়িকা হয়েই সফল নন, অনেকে শিক্ষা জীবনেও অনেক সফল। ঢাকায় চলচ্চিত্র জগতে উচ্চশিক্ষিত নায়িকাদের সংখ্যা হাতে গোনা। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের সবচেয়ে উচ্চশিক্ষিত নায়িকাদের সম্পর্কে। তমা মির্জা। এই সময়ের জনপ্রিয় নায়িকা তমা মির্জা। জানা গিয়েছে তমা মির্জা আইন নিয়ে পড়াশোনা করেছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে। সেখান থেকে তিনি এল এল বি কমপ্লিট করেছেন। আঁচল আখি। নায়িকা আঁচল আখি কি স্ট্যামফোর্ড থেকে বিবিএ সম্পন্ন করেছেন। বর্তমানে তিনিও ব্যস্ত সময়ের নায়িকা, তবে আগের মতো আর তাকে নিয়ে সিনেমা করতে দেখা যায় না। জয়া আহসান। বর্তমানে দুই বাংলার প্রিয় মুখ জয়া আহসান। জানা যায় এই নায়িকা ব্যবস্থাপনা বিষয়ে মাস্টার্স সম্পন্ন করেছেন ইডেন মহিলা কলেজ থেকে। বর্তমানে তিনি বাংলাদেশ এবং কলকাতা দুই জায়গাতেই চুটিয়ে সিনেমায় অভিনয় করছেন। বিদ্যা সিনহা মিম। খোঁজ নিয়ে জানা যায় বিদ্যা সিনহা মিম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও বেশি দিন ক্লাস করতে পারেননি। নতুন করে ভর্তি হয়েছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয় সাউথ ইস্টে। সেখান থেকে অনার্স শেষ করেছেন এই সুন্দরী। বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স করেছেন এই অভিনেত্রী। জানা যাচ্ছে মাস্টার্স কমপ্লিট হয়ে গিয়েছে নায়িকার। শবনম বুবলি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, শবনম বুবলি বাংলাদেশের সবচাইতে উচ্চশিক্ষিত নায়িকা। সাকিব খানকে গোপনে বিয়ে এবং একাধিক সম্পর্কে জড়ান এবং বিভিন্ন কেচ্ছা থাকলেও তিনি কিন্তু উচ্চশিক্ষিত নায়িকা। তিনি অর্থনীতিতে সরকারি তিতুমীর কলেজ থেকে স্নাতক পাশ করেছেন। তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ করছেন। এমনও শোনা যায় তিনি নাকি এমবিএ কমপ্লিট করেও ফেলেছেন। এছাড়া তিনি সিনেমার নায়িকা হওয়ার আগে বেসরকারি চ্যানেলের সংবাদ পাঠিকা ছিলেন। যদিও বাংলাদেশের এইসব নায়িকারা সবচেয়ে উচ্চশিক্ষিত, এই নায়িকাদের মধ্যে কোন নায়িকাকে আপনার সব থেকে বেশি সুন্দর লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।